হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একটা ভিডিও শেষ করলাম, শেষ করে একটা ভিডিও শুরু করলাম। এখন রাত্রির বাজে কত, ভিডিওটা পোস্ট টোস্ট করে আসলাম, মোটামুটি আটটা বেজে গেছে। আটটার দিকে আমি পোস্ট করছি, কারণ আমার আজকে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে একটু। যাই হোক, রাত্রে শুরু করে দিছি, চিকেন করব। চিকেনের সমস্ত মশলা টশলা দিয়ে রাখছি, এখন আমি এটা মাখাবো। আর এই দেখো, আজকে আমার একার সংসারে বড় মশাই আমাকে মাঝে মাঝে হেল্প করে, বেশি পারে না করতে, সময়ের অভাব। তাই যেহেতু শুক্রবার ছিল, তো শুক্রবারে চিকেনটা করার কথা ছিল দুপুরেই, তো হয়নি, নানা কাজে অন্য অন্য কিছু রান্না করছিলাম, অনেক কাজ ছিল। তাই দেখো বড় মশাই দেখো পেঁয়াজ কেটেছে, কি সুন্দর মেয়েদের মতো করে পেঁয়াজ কাটছে, কি সুন্দর করে রসুন কাটছে, দেখো আলুগুলো কাটছে কত সুন্দর করে। আমি সমস্ত তেজপাতা, যে আদা টাদা সব ম্যাশ করে নিছি, সব মশলা নিয়ে নিছি। এতে আমি তেল গরমে দিছি, শুরু করব। আর এই যে ভাতটা চাপাই দিছি, রাত্রে হবে ভাত আর চিকেন, মানে মুরগির মাংস, বাংলা ভাষা। তো রাত্রি থেকে শুরু করে দিলাম ভিডিওটা, চলো দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। চলো রান্নাবাড়ি শেষ করে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এই যে মাংসটা সুন্দর করে মাখায় নিচ্ছি, সুন্দর করে মাখায় টাখায় নিয়ে তারপরে এটা রান্না করবো। এই দেখো সব, আর এগুলো হচ্ছে বাগারে দিব জন্য রাখছি। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। তো চলো দেখো রাত, দেখো রাত কীরকম। আমার এই বাসার পাশে একটা প্লট আছে, সেটা ফাঁকা, আর তার তার সামনে এই একটা করে সব চারিদিকে সব রান্নাবাড়ি করছে, কাজ আলোকে আলোকিতময়। কিন্তু আমার সামনেটা ফাঁকা, কারণ আমার সামনের এই প্লটটা লন্ডনে একজনের, যার জন্য অন্ধকার। এখানে একটা বাসা হয়ে গেলে এটা আলোকিত হয়ে যাবে। এরপরেই ওই বাসাটা, এই বাসাতে আলো জ্বলছে, সব চারতলা পাঁচতলা ছয়তলা, ওরে বাবার সব আলো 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 আলো, সবাই কাজ করছে। চলো আমিও কাজ শুরু করি। কষানো শুরু করছি, সুন্দর করে কষায় নিয়ে তারপরে জল দেব। আমার হয়ে গেল মাংস রান্না। তো একটু আগায় থাকলো, সকালেও নাস্তার সাথেও হচ্ছে রুটি করি আর পরোটা যেটা সেটাই হবে, আর রাতেও হয়ে যাবে। তো চলো এখনকার মতো রাতের মতো ভিডিওটা শেষ, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে। দেখো বাঘা বসে আছে, বাঘা, এই যে বাঘা বসে আছে, বাঘার চোখ জলজল করছে, বাঘা ভাত খাওয়ার জন্য বসে আছে, মাংস দিয়ে ভাত খাবে তাই না বাঘা? আচ্ছা বসো, চলো এখনকার মতো টাটা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো রাত্রি থেকে শুরু করছিলাম, আর রাত্রে তো দেখছো সব কাজ টাজ করছি, সকালে উঠে পড়ছি। সকালে উঠে আমি স্নান ধ্যান সেরে নিছি, আমার যথাযথ আমার পুজো হয়ে গেছে, ছাদে গেছিলাম, ছাদে কাপড় চোপড় সব দিয়ে আসছি। প্রচণ্ড রোদ, তার মধ্যে কারেন্ট থাকছে না, মানে কি একটা বৃষ্টি অবস্থা। এটা সকালে খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো চাটা খাবো, এই যে বিস্কিট দিয়ে চাটা খাবো। চাটা খেটে তারপরে ভাবছি রুটি বানাবো। আর কালকে তো মাংস করা আছে, পায়েসও আছে, ওটা দিয়ে আমাদের সকালে নাস্তা হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম সকালটা। আজকে শনিবার, বেশ সুন্দর ঝকঝকে রোদ, দেখতে থাকো। আশা করবি ভিডিওটা তোমাদের ভালো লাগাইতে পারবো, আমি চেষ্টা করব যে তোমাদের যেন ভালো লাগে ভিডিওটা। চলো এখনকার মতো টাটা। দেখো সকালের জন্য খিচুড়ি করে নিয়ে আসলাম, খিচুড়ি আর এই যে রাত্রে মাংস ছিল ওটা দিয়ে খাবে। রুটি করতে যেয়ে দেখি যে আটা বাড়ন্ত, আমার ইদানিং সব ভুল হয়ে যাচ্ছে, কেমন যেন ভুল ভুল হয়ে যাচ্ছে। কার এরকম হয় জানিও তো, আমার তো খালি খালি ভুলে ভুলে যাচ্ছে সব কিছু, বুঝতে পারছি না, কাজের চাপ বেশি হয়ে যাচ্ছে না কি বুঝতে পারছি না। তো এটা ছেলের জন্য এলাম, ছেলে মাংস দিয়ে খাবে না, ছেলে ঘি দিয়ে খাবে, ওটাই পছন্দ করে। আর বড় মশাইকে দিই, ও খাওয়া দাওয়া করে চলে যাক। তারপরে দুপুরে হালকা পাতলা করবো, যেহেতু রাত্রে মাংস খাওয়া হয়েছে, আবার সকালেও খাওয়া হলো। দুপুরে ডাল করব, তারপরে করলা আছে, করলা ভাজি করব, আর দেখি নিরামিষ তরকারি টরকারি এগুলো করবো হালকা পাতলা। যেহেতু প্রচণ্ড গরম, আমরা এরকম খাই না সাধারণত, কিন্তু হয়ে গেল আর কি। তো চলো ওতে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে আমি ঘর দিয়ে ওগুলো পরিষ্কার করে মুছে ফেলবো, মুছে তারপরে বাদ বাকি কাজ। সব ঘরটা সব গোছ গাছায় মুছে ফেললাম। খাওয়া দাওয়া করে তোর বাবা চলে গেছে, বাচ্চাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে সব ঘর বাড়ি সব মুছে ফেললাম সুন্দর করে, রৌদ্র আছে ভালো, বাড়িটাও মুছে ফেলছি খুব সুন্দর করে ঝকঝকা করে। এখন স্নান টান সারবো, আর কিছু কাপড় আছে, কাপড় কাপড়গুলো ধুবো। রান্নাটাও প্রায় হয়ে গেছে। প্রচণ্ড গরম, হালকা পাতলা রান্না করলাম। আর সমস্যা হচ্ছে খুব কারেন্ট জ্বালাচ্ছে, জানি না আজকে ভিডিওটা কীভাবে পোস্ট করবো, এডিটিং ফিডিটিং করা, কখন যে কী করবো, কারেন্ট না থাকলে সমস্যা। হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। এখন বিকাল পাঁচটা বাজে, একটু পরেই আমার ছেলের মিস চলে আসবে পড়াতে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আসলাম। দেখো আমার মেয়ের, আমার মেয়ের নাম কিন্নরী, আমার নামের সঙ্গে মেয়ের, আমার নাম কান্তা আর আমার মেয়ের নাম কিন্নরী। কিন্নরীর হচ্ছে প্রজেক্ট দিচ্ছে স্কুলে, সেই প্রজেক্টের জন্য এটা দেখো করা লাগছে। এগুলা একটা ফুল আঁকাইছে একটা কাগজের উপরে, মানে কাগজ না একটা শিট, এই যে মিস এই সাইজই করতে বলছে, মানে একটা মাপ দিয়ে দিছে যে এতটুকু কাপড় মধ্যে তুমি এই ড্রয়িংটা করবে। দেখো এগুলো হচ্ছে ঢ্যাঁড়স পটল, এই যে এগুলো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের ছাপ, এগুলো ঢ্যাঁড়স পটল এই সব কিছু দিয়ে এগুলো ফুলে ফুল আঁকাতে হবে। আর এই যে পাতাগুলো দেখছি এগুলো হচ্ছে কলমি শাকের ছাপ। ও এটা দেখো ওই জল রং ইয়াটা দিয়ে, জল রং ওইটা একটা দেখি কেন নিয়ে একটু দেখি দেখায় বন্ধু থেকে, ওটা দিয়ে দেখো কি সুন্দর প্রজেক্ট করছে। তা আমি মেয়েকে বললাম যে এত সুন্দর করলি, ওর হাতের কাজ খুব ভালো, ওর ব্রেনও ভালো, একটা জিনিস একবার দেখলে ও খুব সহজে পারে। আমার এই যে যে কোনো মোবাইলে বিভিন্ন কাজ আমি অনেকটা না পারলেও ও আমাকে অনেক হেল্প করে দেয়। ছোটো হিসেবে অনেক বেশি জানে, আমার থেকেও বেশি জানে। গোপাল দেখো কি সুন্দর লাগছে, তোমরা জানিও তো কেমন হলো এই প্রজেক্টটা, আমার তো ভীষণই ভালো লাগছে। ওইটা মানে ইয়া করছে, মানে মানে ইয়া করে এটা শুকাতে দিছে, আর মিসকে দেওয়ার জন্য আর আর একবার সুন্দর করে করবে। তো আমি বললাম আমাকে, আমি কাপড় এনে দেবো, আমাকে আমাকে একটা খুব সুন্দর করে করে দেবা, আমি সেটা বাঁধিয়ে রাখবো। দারুণ লাগছে। ও হাতের কাজ অনেক কিছু করে, দেখানো হয় না, তো ভাবলাম আজকে একটু দেখাই। এই দেখো জল রঙের এটা বাবা নিয়ে এসে দিছে, বিভিন্ন কালারের, কি সুন্দর সুন্দর, ভালো লাগে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কালকে রাত্রির থেকে যে শুরু করছি, আর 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 এগোতে চাচ্ছি না। তো তো যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে যে যেখান থেকে দেখ দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.